ক্লোদিও এচিভেরি এবং রোবার্তো সুবিয়াব্রের জাদুকরী পারফরম্যান্সে আর্জেন্টিনা আবারও দুই এক গোলের জয় ছিনিয়ে নিয়েছে চিলির কাছ থেকে। দক্ষিণ আমেরিকার অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপের হেক্সাগোনাল ফাইনালের প্রথম ম্যাচে আর্জেন্টিনা পুরো ম্যাচ জুড়ে আক্রমণের ঝড় তোলে। তারা সত্তর পার্সেন্ট বল দখলে রেখে চিলির রক্ষণে একের পর এক আক্রমণ চালায়। তবে প্রথম গোল পেতে অপেক্ষা করতে হয় ছত্রিশ মিনিট পর্যন্ত, যখন ইয়ান সুবিয়াব্রে ক্লোদিও এচিভেরির অ্যাসিস্ট থেকে আর্জেন্টিনার হয়ে প্রথম গোল করেন। এরপর বিয়াল্লিশ মিনিটে রোবার্তো দ্বিতীয় গোলটি করেন, আবারও ক্লোদিও এচিভেরির অ্যাসিস্ট। আর্জেন্টিনা তখন মনে হচ্ছিল সহজেই জয় পাবে, কিন্তু দ্বিতীয়ার্ধে চিলি ম্যাচে ফিরে আসে এবং ষাট মিনিটে আত্মঘাতী গোলের মাধ্যমে ব্যবধান কমিয়ে দুই এক করে ফেলে। চিলি আত্মঘাতী গোলের পর আরও কয়েকটি সুযোগ তৈরি করেছিল, কিন্তু তারা গোল করতে পারেনি। আর্জেন্টিনা রক্ষণভাগ শক্ত রেখে জয় নিশ্চিত করে আলবিসেলেস্তারা। শেষ পর্যন্ত আর্জেন্টিনা দুই এক গোলে চিলিকে পরাজিত করে মাঠ ছাড়ে। বল দখলে আধিপত্য রাখলেও আর্জেন্টিনার ফিনিশিংয়ে কিছুটা দুর্বলতা ছিল। তবে ক্লোদিও এচিভেরি ও রোবার্তো সুবিয়াব্রের জাদুকরী পারফরম্যান্সে জয় নিশ্চিত হয়ে যায়। চিলির আত্মঘাতী গোলের পরও আর্জেন্টিনার রক্ষণভাগের দৃঢ়তা জয় ধরে রাখতে সক্ষম হয়। সামনে আরও কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছে, তবে এটি তাদের দুর্দান্ত শুরু।